তিনি গাড়ি থেকে নামা মাত্রই 20 থেকে 25 জন ব্যক্তি তার ওপর অজস্র হামলা করেছে। আমাদের সঙ্গে ছিলেন সময় টেলিভিশনের সাংবাদিক জাহাঙ্গীর আলম সোহান ও যমুনা টেলিভিশনের সাংবাদিক মনোয়ার হোসেন জুয়েল। তো আমরা সেখানে গিয়ে মূলত একটি মশাল মিছিলের সংবাদ সংগ্রহের জন্য দাঁড়িয়েছিলাম। দাঁড়িয়ে থাকার এক পর্যায়ে মশাল মিছিল যখন শুরু হয়, আমরা কিছুটা ফুটেজ নেওয়ার পরে কলেজ মোড় এলাকার যে রেল গেটটি আছে, আপনারা চিনেন, সেখানে আমরা অবস্থান করছিলাম। মিছিলটি আরো 2-3 মিনিট পরে আসবে, এই মুহূর্তে আমরা ওইখানে উপস্থিত হই। যেহেতু গাড়ি চালাচ্ছিলেন সময় টিভির সাংবাদিক, তিনি গাড়ি থেকে নামা মাত্রই 20 থেকে 25 জন ব্যক্তি তার ওপর অজস্র হামলা করেছে। আমি গাড়ি থেকে নামতে নামতেই তাকে 20 থেকে 25টি চড়থাপ্পড় মারা হয়েছে। আমি বারবার বলার চেষ্টা করেছি, সে সময় টিভির সাংবাদিক, তাকে ছেড়ে দেওয়া হোক, কিন্তু তাদের একটাই ভাষা ছিল, এত রাতে, তখন রাত 8টা বাজে, এত রাতে সাংবাদিক কেন বাইরে থাকবে? আমার কথা হচ্ছে, সাংবাদিকরা কখন বাইরে যাবে তা কি নেতাদের অনুমতি নিয়ে যাবে? এ দাঁত ভাঙা জবাব দিতে হবে। আমি যখন তাকে ধরতে গেলাম, আমাকেও লাঞ্ছিত করা হলো। বারবার বলা হচ্ছিল, এই এলাকায় এত রাতে কেন সাংবাদিকরা আসবে, এবং তারা বারবার বলছিলেন চাঁপাইনবাবগঞ্জ সদর থেকে গোমস্তাপুরে কেন আমরা গেছি, কাদের অনুমতি নিয়ে গেছি। এই হামলায় যারা জড়িত রয়েছেন তাদের বিরুদ্ধে আমার সহকর্মী থানায় অভিযোগ করেছেন। এতে আমাদেরই একটা অংশ যাদের বিরুদ্ধে অভিযোগ করেছেন তাদের পক্ষ হয়ে কাজ করছেন। আপনাদেরকে লজ্জা লাগে না নিজের সহকর্মীর রক্ত বিক্রি করে খেতে? কি পেয়েছেন? আর কতদিন এভাবে চলবে? সাংবাদিকরা মাথা গোঁজার ঠাঁই কবে পাবে? প্রশাসনকে বলতে চাই, 4 দিন অতিবাহিত হয়েছে, আমার সহকর্মীর ওপর হামলা হয়েছে, আজ পর্যন্ত কোনো ব্যবস্থা আমরা দেখতে পাচ্ছি না। যতক্ষণ এই হামলাকারীদের গ্রেফতার না করা হবে, ততক্ষণ আমাদের এই আন্দোলন চলবে।